Hi students, welcome to my YouTube channel M Das Maths Tuition. আজকের ক্লাস 7-এর বীজগণিত কষে দেখি 6.2, যেটা শুরু হয়েছে 94 পেজে, যোগ এবং বিয়োগ এবং যোগ ও বিয়োগের উপরে সরল। এখান থেকে কিন্তু কয়েকটা প্রশ্ন কিন্তু তোমাদের যে কোনো পরীক্ষায় কিন্তু একদম আসবেই আসবে, 100% গ্যারান্টিতে বলছি। তো খুব সহজ, কি করে বীজগণিতের যোগ এবং বিয়োগ করতে হয় ভাষার এবং সংখ্যা, তোমরা দেখো বন্ধুরা। তো প্রথমে একেরটাতে আছে 5x plus 3x। তো যোগ বিয়োগ করতে গেলে প্রথমে আমরা দেখব, যোগ বিয়োগ করতে গেলে প্রথমে দেখব আমরা কি, দুটো যদি একই রকম থাকে, দুটোই দেখো যোগ বা দুটোই বিয়োগ থাকে, তখন কাজ কি হবে? তখন কাজ হবে যোগ, তখন মানে যোগ করতে হবে। আর একটা প্লাস একটা মাইনাস বা একটা মাইনাস একটা প্লাস থাকলে তখন কাজ কি করতে হবে? বিয়োগ, সাবস্ট্রাকশন করতে হবে। এটা হয়ে গেল যোগ বিয়োগের কাজ। এবারে চিহ্ন কি হবে? যে দেখতে বড়, ধরো আমরা যে সংখ্যা রেখা শিখেছি, এখানে 0, এখানে 2, এখানে 3, এখানে 1, এরকম করে তো আছে, হ্যাঁ। আবার এখানে -1, এখানে -2, এখানে -3, এরকম করে আছে। আমরা যত এদিকে যাব কমবে, যত এদিকে যাব কমবে, ধরো এইরকম করে আছে, বুঝতে পেরেছো? তো এখানে ধরো একটা 1 আছে আর একটা -4 আছে, তাহলে প্রকৃতপক্ষে 1-এর থেকে -4 কিন্তু কম, কিন্তু দেখতে এটা 1 আর এটা 4, দেখতে এই মাইনাসটাকে যদি আমরা না ধরি, দেখতে কে বড়? এটা বড়। তো দেখতে যে বড়, প্রকৃত আমি কি বলছি আবার বলছি, যত এদিকে যাব কমবে, দেখো 4 থেকে 3 কম, 3 থেকে 2, 2 থেকে 1, 1 থেকে 0, 0 থেকে -1, -1 থেকে, তাহলে যত কম এদিকে যাচ্ছি বাম দিকে কমছে, তাহলে একের থেকে কিন্তু -4 কম, তাহলে প্লাস, এটা মানে অ্যাকচুয়ালি প্লাস, এগুলো সব কি এদিকে হচ্ছে সব প্লাস, কিন্তু প্লাসটা দেওয়া হয় না, এটা থেকে এটা কম, বুঝতে পেরেছো? কিন্তু আমরা এই চিহ্নগুলো যদি বাদ দিই, শুধু 4 আর শুধু এই যে শুধু যদি বলি, শুধু 1 আর শুধু 4 এর মধ্যে কে বড়? 4 বড়, অর্থাৎ দেখতে যে বড়, দেখতে যে বড় সেইটার চিহ্নটা হবে, সেইটার চিহ্নটা হবে। কি বলছি বুঝতে পেরেছো? সেইটার চিহ্নটা হবে। তো দেখো এখানে -4 প্লাস 2 যদি হয়, ভালো করে বুঝে নাও, তাহলে এটা এই দুটোর মধ্যে দেখতে কে বড়? 4 বড়, তাহলে এর কাছে যে চিহ্নটা আছে সেটা হবে, হয়ে গেল। এরপরে একটা মাইনাস একটা প্লাস আছে, এই যে একটা মাইনাস একটা প্লাস থাকলে কি করতে হবে? বিয়োগ করতে হবে। 4 থেকে 2 চলে গেলে 2, এটা হয়ে গেল। যদি এটা এরকম থাকতো, এটা মাইনাস, এটা হয়ে গেল। এবার এটাও মাইনাস, এটাও মাইনাস, দুটো মাইনাস থাকলে কি হবে বলেছি? যোগ হবে। তাহলে 4 আর 2 যোগ করলে কত? তো 6। চিহ্ন কি হবে? এ দুটোর মধ্যে দেখতে কে বড়? 4 বড়। 4-এর কাছে যে চিহ্নটা থাকবে, যেটা দেখতে বড় তার কাছে যে চিহ্নটা থাকবে সেই চিহ্নটা হবে। আর দুটো একই রকম থাকলে যোগ হবে। এই দুটো দেখো যোগ, আর এই দুটো দেখো বিয়োগ, বুঝতে পেরেছো? আবার দেখো এখানে ধরো -4, এখানে -4, আর এখানে ধরো +9, -4 +9। দেখো এই দুটোর মধ্যে দেখতে কি বড়? 4 আর 9-এর মধ্যে 9 বড়, তাহলে তার চিহ্নটা আগে দিয়ে দেবো। আমরা আগে চিহ্ন দেবো, তারপরে দেখো একটা মাইনাস একটা প্লাস আছে, একটা মাইনাস একটা প্লাস থেকে বিয়োগ হবে, তাহলে 9 থেকে 4 চলে গেলে হলো 5, বুঝতে পারলে? আবার একটা দেখো, আবার একটা দেখো ভালো করে, ধরো -5 -5, এই দুটোর মধ্যে কে দেখতে বড়? কেউ বড় না, দুটোই সমান। তাহলে এর কাছে যে মাইনাস আছে সেটা দিতে পারি, বা এর কাছে যে মাইনাস আছে সেটা দিতে পারি, বুঝতে পেরেছো? এবার দুটো মাইনাস থাকলে কি কাজ হবে শিখিয়েছি, যোগ হবে। তাহলে 5 আর 5 হয়ে গেল কত? 10। তাহলে দুটো মাইনাস থাকলে যোগ হবে, কিন্তু চিহ্ন হবে মাইনাস। আবার দেখো +3 +3, এটা যদি করি এ 3, এখানে 3 এখানে 3, কে বড়? কেউ বড় নয়, তাহলে এর সামনের যে প্লাস বা এর সামনের প্লাস আমরা দিতে পারি। আর দুটো একই রকম চিহ্ন থাকলে কি হবে? যোগ হবে। তাহলে এটা হয়ে গেল 6, তাহলে এটা হয়ে গেল 6। এইভাবে তাহলে প্রথমে আমরা কি দেখব? প্রথমে আমরা দেখব যে কে দেখতে বড়, তারপরে আমরা দেখব দুটো একই রকম চিহ্ন আছে না আলাদা চিহ্ন আছে, এইগুলো আমরা দেখব। এবার তাহলে দেখো এখানে প্লাস, এর সামনে কিছু নেই মানে কিন্তু প্লাস আছে, তাহলে এই 3 আর 5 এর মধ্যে 5 বড়, তাহলে সামনে প্লাস আছে মানে প্লাস দেব। তাহলে এবারে দুটোই প্লাস চিহ্ন থাকলে যোগ হবে, ওখানে শিখিয়েছিলাম। তাহলে 5 আর 3 যোগ করলে কত? 8। আর এই শুধু সংখ্যার সংখ্যায় যোগ বিয়োগ হবে, এক্স এর সঙ্গে কোনো কাজ হবে না। এটা হয়ে গেল উত্তর। এবারে কি হয়, সামনেই প্লাসটা দেওয়া হয় না, আমরা কি লিখি? শুধু এরকম করে লিখি। এটা বুঝতে পারলে? এরপরে দেখো আমরা তিনেরটা করাচ্ছি, -4y + 7y। দেখো এই দুটোর মধ্যে যে দেখতে বড় 4 আর 7-এর মধ্যে 4 বড়, তার চিহ্ন দিয়ে দিলাম। এবার একটা প্লাস একটা মাইনাস থাকলে বিয়োগ হবে শিখিয়েছি, তাহলে যে বড় তার থেকে ছোটটা বিয়োগ হবে, 7 থেকে 4 বিয়োগ হবে, তাহলে 3y। এটা হয়ে গেল উত্তর। এইভাবে সমস্ত অঙ্কগুলো কিন্তু হবে। এবার আমরা যদি সাতের দাগেরটা করি, আছে 6p - 2p + 3p, এইভাবে আছে। তো এখানে আমরা কি করব, আমরা এই দুটোর কাজ করতে পারি, তারপর এটা করতে পারি, কিন্তু সাধারণত আমরা কি জানি যে যোগের কাজ আগে হয়, যোগের কাজ আগে হয়, কারণ এখানে প্লাস এর চিহ্নটা এটা নয়, এই যে চিহ্নটা এর চিহ্নটা এটা, কিছু মানে সামনে প্লাস আছে, এই এর চিহ্নটা এটা, এর চিহ্নটা এটা, এর চিহ্ন এটা নয়, এর চিহ্ন এটা, এর চিহ্ন এটা নয়, এর চিহ্ন এটা, মানে প্লাস, এর চিহ্ন প্লাস, এর চিহ্ন মাইনাস, এর চিহ্ন প্লাস। তো এটা প্লাস, এটা প্লাস, আমরা সেই প্লাসগুলোকে আগে একসাথে আমরা সাজিয়ে নেব, আর মাইনাসগুলোকে আমরা ওই ধারে করে দেব। এবার দেখো এই দুটোর কাজ আগে করবো, একসঙ্গে প্লাস মাইনাসের কাজ করব না, আমরা এই দুটো কাজ আগে করবো। তাহলে এর সাথে কিছু নেই মানে প্লাস আছে, এবং আমরা সামনে প্লাস দেবো না, তাহলে এটাও প্লাস, এটাও প্লাস, এ দিয়েছি বোঝানোর জন্য, এর সামনে কিছু নয় প্লাস আছে, তাহলে এটাও প্লাস, দুটো প্লাস থাকলে যোগ হয়, তাহলে 6 আর 3 5, আর এখানে পি আছে বলে পি দেবো, আর এটা যেমন আছে রেখে, এখানে ওয়াই ছিল ওয়াই দিয়েছি, এখানে এক্স ছিল এক্স দিয়েছি, এখানে পি ছিল পি দেবো। এবার দেখো এটা প্লাস, এটা মাইনাস, এটা 2, এটা 9, এটা বড় দেখতে, তাহলে প্লাসটা এটা আগে দেবো, যে দেখতে বড় তার আগে দেবো। এবার এটা প্লাস একটা মাইনাস থাকলে বিয়োগ হবে, আমরা শিখিয়েছি, তাহলে 9 থেকে 2 চলে গেলে 7, আর এখানে পি আছে বলে পি, এটা হলো যোগ। এইভাবে কি করতে হবে, অ্যাডিশন। হ্যাঁ, this is the process of addition. এবারে আমরা কি করব, ডিসকাস করব। Now we discuss the method of subtraction. আমরা কি করব, বিয়োগ কিভাবে কৌশল, বিয়োগ কিভাবে করতে হয় সেটা আমরা পরে আমরা করবো, আগে যোগটা শিখি। এবারে আমরা যদি ভাষার অঙ্কতে যাই, ভাষার অঙ্কতে যদি যাই, 2-এর এ, আমার বয়স x বছর, পল্লবী আমার থেকে 2 বছরের বড়। তাহলে দেখো এখানে আমার বয়স কত বলেছে, আমার বয়স x বছর, আমার বয়স x বছর, তাহলে পল্লবীর বয়স কত হবে? আমার থেকে 2 বছরের বড় বলেছে, তাহলে যদি বড় হয় তাহলে 2 বছর বেড়ে যাবে। আমার বয়স x বছর, পল্লবী আমার থেকে 2 বছরের বড়, তাহলে বেড়ে যাবে, যদি কম হতো তাহলে এখানে বিয়োগ হতো, এটা হয়ে গেল। তাহলে দুজনের মোট বয়স কত হবে? তাহলে দুজনের যেটা চেয়েছে, দুজনের তোমরা লিখবে, তাহলে দুজনের মোট বয়স, তাহলে দুটো যোগ করতে হবে, আমার x আর পল্লবীর x plus 2, এ দুটো যোগ করতে হবে, এটা শিখালাম একটু আগে। এবার এর এক কিছু নেই মানে 1 আছে, এরও কিছু নেই মানে 1 আছে, তাহলে 1x 1x, ধরো এক টার্ম এক টার্ম, কটা হবে? দুটো, তাহলে 1x 1x, তাহলে এটা হয়ে গেল 2x, আর এটা থেকে গেল। এখানে আরেকটা কথা মনে রাখবে, এগুলোর সঙ্গে এগুলো যোগ হবে না, x এর সঙ্গে শুধু x এর যোগ হবে, x এর সঙ্গে সংখ্যার যোগ হবে না, বা x এর সঙ্গে y এর যোগ হবে না। কি বলছি বুঝতে পেরেছো? এটা মনে রাখতে হবে। এবারে বির যে অঙ্কটা আছে, আজ আমি xটি ফুলের মালা গেঁথেছি, মীরা আমার দ্বিগুণের থেকে 6টি বেশি গেঁথেছে। কি বলেছে? আমি xটি গেঁথেছি, আমি আজ xটি মালা গেঁথেছি, মীরা আমার দ্বিগুণের থেকে, ভীষণ ইম্পর্টেন্ট এটা, আমি কটি মালা গেঁথেছি?
আমি করেছি এক্সটি, আমি করেছি এক্সটি। বলেছে মীরা, মীরা কি বলেছে? মীরা আমার দ্বিগুণের থেকে 6টি বেশি। এক্স এর দ্বিগুণ মানে কত? যে কোনো সংখ্যাকে ধরো 5কে তুমি 2 দ্বিগুণ করবে, তাহলে 2 × 5, এটা পরেও দিতে পারো সামনে দিতে পারো, কিন্তু বীজগণিত পাটিগণিত সংখ্যা থাকলে এটা পাটিগণিত সংখ্যা মানে 1 2 3 4 এগুলো সামনে থাকে, এরকম থাকে, এরকম সামনে থাকবে, কিন্তু এটা পরে থাকবে না, এটা দেখতে এরকম থাকে না, এরকম দেখবো না, এই সংখ্যাটা সামনে হয়ে যাবে, বুঝতে পেরেছো? অর্থাৎ 2x। যাই হোক, তাহলে কি শিখলে? মীরা আমার দ্বিগুণের থেকে দ্বিগুণ, আমি এত, মীরা দ্বিগুণ, তাহলে 2x। তার থেকে বলেছে দ্বিগুণ শুধু নয়, দ্বিগুণের থেকে 6টি বেশি, আরো 6টা বেশি। তাহলে মীরা এতগুলো করেছে, তাহলে দুজনে মোট কত করেছি? তাহলে আমি করেছি x, Meera করেছে 2x + 6, তাহলে দুজনে মানে দুজনে মোট তোমরা লিখবে, দুজনে মোট করেছে কাল কত। এবার দেখো এর সামনে কিছু মানে 1 আছে বলেছি, এবং চিহ্ন প্লাস, চিহ্ন প্লাস, তাহলে এটা দেখতে বড়, এই সামনে প্লাসটা আমরা দিয়ে বোঝাচ্ছি কিন্তু দেবো না। এই 2 আর এখানে কিছু মানে 1, তাহলে 2 আর 1, 2 আর 1-এর মধ্যে 2 বড়, তার সামনে চিহ্নটা দিয়েছি। এবারে 2 আর দুটো যোগ চিহ্ন আছে, তাহলে যোগ হবে 2 আর 1 3, 3x যুক্ত 6, এর সাথে আর কোনো কাজ হবে না। এবারে আমরা কি করি, এটা বোঝানোর জন্য বললাম, কিন্তু সামনে এক্সটা আমরা দিই না। এইভাবে সবগুলো অঙ্ক হতে থাকবে, বুঝতে পেরেছো? এবারে আমি যদি ডিটটা করাই, এবারে ডিটটা করাচ্ছি। ভাষার অঙ্কগুলো একটু বুঝে নাও, ভাষার অঙ্কগুলো বাচ্চাদের একটু তোমাদের একটু কঠিন হয়, তাই ভাষার অঙ্কগুলো বুঝে নিতে হবে। ডিটটা করাচ্ছি, দু একটা ছেড়ে দিচ্ছি, তোমরা বাড়িতে করবে। এছাড়া আমার ইউটিউব চ্যানেলে গিয়ে আমার পুরনো যে অঙ্কগুলো আছে প্লে লিস্টে গিয়ে ক্লাস 7-এর বীজগণিত কষে দেখি 6.2 প্লে লিস্টে গিয়ে তোমরা খুঁজবে, দাগ নম্বর দিয়ে বলা আছে কোন ভিডিওতে কত নম্বর দাগের অঙ্কগুলো আছে, তোমরা না পারলে সার্চ করে নেবে। এবার আমি গত বছর ফিরোজ এক্স দিন স্কুলে ছিল, ফিরোজ, তাহলে ফিরোজ ছিল, তোমরা পুরো ভাষা লিখবে এক্স দিন, ফিরোজ কতদিন ছিল? এক্স দিন। এবারে ফিরোজের বন্ধু মোহিনী, মোহিনী কথা ছিল ফিরোজা, ফিরোজা, ফিরোজ না ফিরোজা, মোহিনী ছিল 3x + 13, 13 দিন। গত বছর স্কুলে মোহিনীর উপস্থিতি ফিরোজের চেয়ে কত বেশি? দেখো Firoz x, Mohini 3x + 13, তাহলে মোহিনী কত বেশি? এখন ধরো ফিরোজ ধরো 5 দিন, এ ধরো 20 দিন, এ 5 দিনে 20 দিন, তাহলে কত বেশি? না এটা থেকে এটা বিয়োগ করতে হবে, এটা থেকে এটা বিয়োগ করতে হবে। বলেছে কত বেশি, ধরো এটা 5 দিন, এ ছিল 5 ডেজ, এ ছিল 20 ডেজ, তাহলে কত বেশি? না এটা থেকে এটা বিয়োগ করতে হবে, তাহলে 20 - 5, এইরকম এই অঙ্কটা। তাহলে আমরা দেখলাম এটা থেকে এটা যেটা ব্র্যাকেট রাখবো বিয়োগ করতে হবে, এটা এটা ব্র্যাকেট রাখবো এরকম। এইটা থেকে এটা বিয়োগ করতে হবে, যেটা থেকে বিয়োগ করবো সেটা ব্র্যাকেট রাখবো, আবার এটা বিয়োগ করবো এটাও ব্র্যাকেট রাখবো। এইবারে আমরা কি করছি দেখো, এই ব্র্যাকেট সামনে ব্র্যাকেট যদি তুলি, আচ্ছা এর মধ্যে কিছু নেই মানে কিন্তু প্লাস আছে, মনে মনে বারবার বলছি যে সামনে কোনো চিহ্ন না থাকলে প্লাস আছে, এই ব্র্যাকেটের ভিতর কিছু নেই মানে প্লাস আছে। এবারে ব্র্যাকেটের সামনে যদি মাইনাস থাকে, ভালো করে শুনে নাও, ব্র্যাকেটের সামনে মাইনাস থাকলে এই ব্র্যাকেট যখন উঠবে এই ভিতরে চিহ্নটা চেঞ্জ হবে, অর্থাৎ এই প্লাসটা হয়ে গেল মাইনাস, এই প্লাসটা হয়ে গেল মাইনাস। এইবারে তাহলে এর আমি শিখিয়েছিলাম এর সামনে কিছু নেই মানে প্লাস আছে, তাহলে এটা প্লাস এটা মাইনাস, তাহলে এটা 3, এটা আবার কি বলেছিলাম বোঝানোর জন্য, এর কিছু নেই মানে এখানে এক আছে 1, তাহলে এটা 3 এটা 1, কে বড় 3 বড়, 3-র কাছে চিহ্নটা হবে 1 নম্বর। এবার এটা প্লাস এটা মাইনাস, দুটো দুরকম চিহ্ন থাকলে বিয়োগ হবে, 3 থেকে 1 চলে গেলে 2 হবে, 3 থেকে 1 চলে গেলে 2 হবে, আর এখানে x, আর এখানে যেমন প্লাস 13 ছিল 13, তাহলে এতদিন বেশি, তাহলে মোহিনী এতদিন বেশি। এইভাবে সব অঙ্কগুলো কিন্তু হবে বন্ধুরা, তোমরা মন দিয়ে কিন্তু বারবার দেখবে, বুঝতে পেরেছো? এবং যে অঙ্ক কয়েকটা করিয়ে দিইনি আমার ইউটিউবে সার্চ করবে, পুরোনো ভিডিও আছে, হ্যাঁ প্লে লিস্টে চলে যাবে, প্লে লিস্ট করা আছে Class 7 বীজগণিত কষে দেখি 6.2 পার্ট 1 পার্ট 2 পার্ট 3 এরকম করে আছে। এবার আমরা একটু বড় সংখ্যার যোগ করব, তিনের দাগে আমরা একটু বড় বড় সংখ্যার যোগ করব। আমরা তিনের এক একটা কি আছে, 3a plus b একটা ছিল, কমা দিয়ে এবার যোগ করতে বলবে যোগ করে দিয়েছি, বুঝতে পেরেছি, যোগ চিহ্ন দিলাম। এবারে ছিল 2a plus 4b, যোগ করতে বলেছে বলে যোগ চিহ্ন দিলাম, প্লাস এবারে কি ছিল 5a minus b, যোগ করতে বলেছে বলে যোগ চিহ্ন দিয়েছি। এবারে আমি একটু আগে শিখিয়েছি এই এর সামনে কিছু নেই মানে প্লাস আছে, প্লাস থাকলে ব্র্যাকেট এমনি উঠবে, চিহ্ন চেঞ্জ হবে না। এর সামনেও দেখো ব্র্যাকেট প্লাস আছে, তাহলে এগুলোর কোনো চিহ্ন চেঞ্জ হবে না, কোনো চিহ্ন চেঞ্জ হবে না। এবার এর সামনে দেখো প্লাস আছে, তাহলে কোনো চিহ্ন চেঞ্জ হবে না। দেখো এই বিটা মাইনাস ছিল, মাইনাস থেকে গেল। তাহলে কি শিখলে, কোনো সংখ্যার সামনে প্লাস থাকলে ব্র্যাকেট যদি থাকে ব্র্যাকেট উঠলে কি হবে, কোনো চিহ্ন চেঞ্জ হবে না, এটা হবে। এইবারে এই একটা 3a, এই একটা 2a, এই একটা a, এর সাথে এর কাজ হবে, এর সাথে এর কাজ হবে। তো সবগুলো যোগ আছে, আমরা আগে সাজিয়ে নেবো 3a 2a, যতগুলো a আছে সাজিয়ে নেবো, প্লাসগুলো আগে করবো, মাইনাসগুলো পরে করবো। এখানে মাইনাস নেই তাহলে মাইনাস করবো না। এবারে আছে এই একটা b, এই একটা b, এই একটা b, এটা আছে। এবারে এখানে দেখো তাহলে প্লাসগুলো সব আগে সাজিয়ে নিলাম, এর প্লাসগুলো এর সাথে বি সাজাবেন, সব এ একদিকে আর সব বি একদিকে, তার মধ্যে আগে প্লাসগুলো পরে মাইনাসগুলো। এবার একটা জিনিস দেখো, এই যে বিটা এখানে প্লাস বি এখানে মাইনাস বি থাকলে তোমরা কেটে দিবে সহজ হবে। একই সংখ্যা ধরো মাইনাস 5x plus 5x কেটে যাবে, এটা কেটে যাবে। কিন্তু এটা যদি -5x plus 5y থাকে তখন কিন্তু কাটবে না, খেয়াল রাখবে। বা প্লাস 5x আবার প্লাস 5x আছে, ভুলে কেটে দিবে না, দুটোই প্লাস হয়ে গেছে, কাটবে না। খেয়াল রাখবে দুটো একই রকম হবে এবং উল্টো চিহ্ন থাকবে, একটা মাইনাস একটা প্লাস, কেটে যাবে। এবারে দেখো এটাও যোগ, এটাও যোগ, এটাও যোগ, সবগুলো যোগ, তাহলে যোগ করে দেবো। 3 2 5, 5 2 5 5 10, এটা 10 হয়ে গেল, আর এখানে 4 b পড়ে থাকলো। এবার এটা এ, এটা বি, এটা এ আর এটা বি, এর সাথে এটা কাজ হবে না, এটা হয়ে গেল আনসার, এটা হয়ে গেল আনসার। এইভাবে যোগগুলো হবে, সরলগুলো এইভাবে হবে। আরো কিছু যোগ করে দিচ্ছি, হ্যাঁ তোমরা দেখো বড় বড় যোগ কিছু করে দিচ্ছি, তারপরে আমরা বিয়োগের দিকে যাব, হ্যাঁ তারপরে হবে সরল। এবারে পাঁচের দাগেরটা দেখো, পাঁচের দাগেরটাতে কি আছে, তিনের দাগে 5 বলেছে যোগ করো। প্রথমের অংশটাতে আছে 4xy, তারপরে আছে 5x, তারপরে আছে 7y। এবার যোগ করতে বলেছে বলে যোগ দিলাম, দেখো ভালো করে যোগ করতে বলছে বলে যোগ দিলাম। এবারে পরে কমার পরে যে অংশটা আছে সেটা ব্র্যাকেটে লিখবো, মাইনাস কিন্তু এখানে আছে, -4xy minus y minus 3x, আবার কমা পড়ে গেছে। এবার যোগ করতে বলছে, আবার যোগ দিলাম, এখানে খোলাচ্ছে না বলে আমি নিচে করাচ্ছি। আবার আছে 3xy minus 3y plus 2x। দেখো তাহলে এটা একটা করে কমা ছিল, এটা করে কমা ছিল, এটা যোগ করতে বলছে যোগ দিয়েছি, এর সামনে মাইনাস আছে এবং কমার পরে যেটা থাকবে পুরোটা কিন্তু ব্র্যাকেটের মধ্যে থাকবে, এটা তোমাদের শেখাবো। এরপরে আমরা কি করব, ব্র্যাকেট তুলব। তাহলে প্রথম এটা ছিল 4xy plus 5x plus 7y, এটা ছিল যে তুলেছি। এবার প্লাস, এবারে ব্র্যাকেট থাকলে আমি বলেছিলাম ব্র্যাকেটে প্লাস থাকলে সামনে সামনে প্লাস থাকলে ব্র্যাকেটের ভিতরে যা আছে তাই হয়ে যাবে। ভালো করে দেখো, সামনে প্লাস থাকলে ব্র্যাকেটের ভিতরে কোনো চিহ্ন চেঞ্জ হবে না, তাহলে এই চিহ্নটা চেঞ্জ হবে না। -4xy, sorry minus y minus 3x হয়ে গেল। এবার দেখো এবার সামনে প্লাস আছে, এইটা সামনে প্লাস আছে, এই তাহলে এগুলো কোনো চিহ্ন চেঞ্জ হবে না, যেগুলোকে তেমন হয়ে গেল। আশা করি বুঝতে পেরেছো। এইবারে আমরা দেখব কোন একই সংখ্যা যোগ বিয়োগ চিহ্ন দিয়ে আছে কিনা, যদি থাকে আমরা কেটে দেব। আমরা এক্স ওয়াই, এই যে দেখা এই একটা এক্স ওয়াই প্লাস সামনে নেই মানে কি প্লাস বলেছি, আর এটা এক্স ওয়াই মাইনাস কেটে দেবো। আচ্ছা 5x নেই, আচ্ছা 7y নেই, আমরা দেখবো আছে কিনা, ব্যাস আর কাটছে না। এইবারে দেখো তো আমরা যদি এক্স এরটা আগে করি, এই একটা এক্স, একটা ছোট দাগ দিয়ে দিবে নাহলে ভুলে যাবে। এই একটা এক্স, এই একটা এক্স, কিন্তু এটা একটা মাইনাস এক্স, আমরা আগে প্লাস বলে দেখি আর এক্স আছে কিনা দেখি, এই একটা, তাহলে এটা আগে লিখব।
তাহলে যতগুলো এক্স আছে তার মধ্যে আগে প্লাস গুলো লিখবো। আবার বলছি এই একটা এক্স, এইটা এক্স নিয়ে এক্স, এই একটা এক্স কিন্তু মাইনাস আছে, দেখি আছে কিনা, এটা প্লাস, এটা লিখবো, এরপরে এটা লিখবো, যেটা লিখবো তার নিচে দাগ দিয়ে দেবো, তাহলে বুঝতে পারবো যে আমরা লিখে নিয়েছি। এবারে ওয়াই 7y plus এই একটা লিখলাম ওয়াই, এই একটা ওয়াই মাইনাস আছে লিখবো না, এই একটা মাইনাস আছে, তাহলে আর কোনো প্লাস নেই, তাহলে মাইনাস লিখবো, আর তো প্লাস নেই, তাহলে এই একটা ওয়াই এই একটা লিখলাম, তাহলে দাগ দিয়ে দিলাম, তাহলে হয়েছে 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 হয়েছে, এ এখনো হয়নি, 3xy দাগ দিয়ে দিলাম, আর এক্স ওয়াই আছে নেই, তাহলে দেখো সবার নিচে দাগ হয়ে গেছে, তারপর আমাদের সবগুলো ধরা হয়ে গেছে। এবারে আমরা বলেছিলাম যে দুটো তিনটে যতগুলো এক্স থাকবে প্লাস থাকবে আগে প্লাস করবো, তাহলে এটা প্লাস এটা প্লাস, দুটো প্লাস থাকলে আগে যে বড় তার চিহ্ন হবে প্লাস, কিন্তু এখানে দেবো না সামনে। এবার এটাও প্লাস এটাও প্লাস, তাহলে কত হবে, সরি এটাও প্লাস এটাও প্লাস, তাহলে কত হবে 7x। আর এই এক্সটা এখন থেকে একসাথে কাজ করতে পারবো না। এখানে একটা মজার ব্যাপার, এখানে ওয়াই এখানে ওয়াই, তখন আমরা এই দুটোর কাজ আগে করবো, এটার কাজ করবো না। অনেকগুলো বিয়োগ থাকলে, যেগুলো অনেকগুলো থাকবে, যেমন এটা অনেকগুলো বিয়োগ জন্য এর কাজ আগে করবো, এখানে অনেকগুলো যোগ, এই জন্য এর কাজ আগে করবো, বুঝতে পেরেছো? এবার দেখো এই দুটোর মধ্যে এখানে কিছু নেই মানে বলেছিলাম, কিছু নেই মানে 1 আছে, তাহলে 1 আর 3 কে বড়, 3 বড়, তাহলে এর কাছে যে চিহ্ন আছে সেই চিহ্নটা দিই, হয়েছে। এবার এটা মাইনাস এটা মাইনাস, দুটো একই রকম চিহ্ন থাকলে যোগ হবে 3 আর 1 4, তাহলে এটা হলো 4y হয়ে গেল। আর এটা তো এর মধ্যে তো কেউ নেই, যেমনকে তেমন বসে গেল। আবার বলছি এটা যেমনকে তেমন থাকলো, এই দুটো একই রকম চিহ্ন বলে এই দুটোর কাজ আগে করেছি, মাইনাস 3y minus একটা ওয়াই হয়ে গেল মাইনাস 4টা ওয়াই। কেন যোগ হলো না, দুটো একই রকম চিহ্ন থাকলো বলে যোগ হলো, যোগ হলো হচ্ছে বিয়োগ হলো চিহ্ন কেন না, এই দুটোর মধ্যে যে দেখতে বড় তার চিহ্ন হয়, যে দেখতে বড় তার চিহ্ন হয়, বুঝতে পারছো? এইবার 7x থেকে 3x চলে গেল 4x, এবারে 7y থেকে 3y চলে 4y চলে গেল 3y, আর এটা হয়ে গেল 1, এটা হয়ে গেল আনসার। তাহলে এটা থেকে এটা চলে গেল, এটা থেকে এটা চলে গেল, এটা হলো আনসার। এইভাবে যোগ বিয়োগগুলো সবগুলো হবে। এবারে আমি একটা বিয়োগ করাচ্ছি, বুঝতে পেরেছো? বারবার বলছি যোগ বিয়োগ কিন্তু একদম 100-এর 100% তোমাদের পরীক্ষায় আসবে, এবং যোগ বিয়োগ শিখে গেলে ওর মধ্যে থেকে যে সরল যে পরের অঙ্কগুলো আছে সাতের দাগের একদম 100-এর 100% আসবে। এবার আমরা যদি বিয়োগ করাই, 4-এর 1-এরটা করাচ্ছি, দেখো 8x plus 6y থেকে যার থেকে বলবে সেটা সামনে থাকবে, আর বিয়োগ করতে বলেছে বলে আমরা বিয়োগ চিহ্ন দিয়েছি। দেখো আমরা একটু আগে শিখিয়ে দিয়েছি যে সামনে কিছু চিহ্ন না থাকলে ব্র্যাকেট এমনি উঠে যাবে, আমরা শিখিয়ে দিয়েছি। এবার এটা সামনে মাইনাস আছে, তখন এটা এর কিছু নেই মানে প্লাস আছে, তাহলে চিহ্ন চেঞ্জ হয়ে যাবে। দেখো তাহলে চিহ্ন চেঞ্জ হয়ে গেল। দেখো এটা প্লাস আছে, যে মাইনাস থাকার জন্য এর চেঞ্জ হবে, এরও চেঞ্জ হবে। এবার এক্স এর সঙ্গে এক্স এর কাজ, এটা যে বড় তার চিহ্ন সামনে প্লাসটা আমরা দেবো না, এটা প্লাস এটা মাইনাস বিয়োগ হবে, 8 থেকে 2 চলে যাবে, তাহলে 6। এবার এটা বড় এর থেকে, এটা 6, এটা 6, এটা 3, এটা প্লাস এটা মাইনাস, এটাও বিয়োগ হবে, 6 থেকে 3 চলে গেলে হয়ে গেল 3, এটা হয়ে গেল আনসার। তো বন্ধুরা লোডশেডিং হয়ে গেল, কারেন্টটা চলে গেল, কিছু করার নেই, যেহেতু শেষের দিকে আসছি তাই ওই অবস্থায় করে দিচ্ছি। তাহলে এখানে আমরা যেটা বললাম 6y plus আছে আর 3y minus আছে, যে বড় তার চিহ্ন হলো একটা প্লাস একটা মাইনাস বলে বিয়োগ হলো, 6 থেকে 3 চলে গেল, 3y হলো, এটা হয়ে গেল আনসার। হ্যাঁ, তো আর বন্ধুরা আর একটা করেই, কারণ যেহেতু এ হয়ে গেছে, আর একটা করেই করা বন্ধ করে দিচ্ছি। এবার আমি চারেরটা করাচ্ছি। চারেরটাতে আছে -9 a square, ব্র্যাকেটের মধ্যে -9 a square, চারেরটাতে -9 a square plus 3a plus 2, plus 3a plus 2 থেকে বিয়োগ করতে কি বলেছে, 5a square, 5a square plus 2a minus 1, 5a square plus 2a minus 1, বুঝতে পেরেছি? এটা করতে বলেছে চারেরটাতে, এটা হলো চারেরটা। তাহলে আমরা বলেছিলাম সামনে ব্র্যাকেট থাকলে এবং কোনো চিহ্ন প্লাস যদি থাকে তাহলে চিহ্ন চেঞ্জ হবে না, বা কোনো চিহ্ন না থাকলে চিহ্ন চেঞ্জ হবে না। তাহলে এইগুলো যা আছে তা লিখে যাচ্ছি। এইবার মাইনাস আছে তাহলে সবার চিহ্ন চেঞ্জ হবে। তাহলে দেখো এই প্লাসটা কিছু নেই মানে প্লাস আছে, বারবার বলছি মাইনাস হয়ে গেল, এই প্লাসটাও মাইনাস হয়ে গেল, আর এই মাইনাসটা দেখো প্লাস হয়ে গেল, এই মাইনাসটা প্লাস হয়ে গেল। এবারে এ স্কোয়ারের সাথে এ স্কোয়ার কাজ হবে। দেখো এটাও মাইনাস এটাও মাইনাস, কিন্তু 5 আর 9-এর মধ্যে 9 দেখতে বড়, তাহলে তার কাছে চিহ্নটা দিলাম। এটাও মাইনাস এটাও মাইনাস, দুটো মাইনাস থাকলে যোগ হবে, তাহলে 9 আর 5 যোগ করলে 14, 14 হয়ে গেল, হয়ে গেল। এবারে এটাও এ, এটাও এ, এটাও এ, এটাও এ, তাই এ বড় দেখতে 3, এটা 2, এটা বড় দেখতে এই জন্য প্লাস দিলাম, এটা প্লাস একটা মাইনাস, তাহলে কি হবে বিয়োগ হবে, তাহলে তিনটে থেকে দুটো চলে গেল একটা, এই একটা আমরা দিব না, এই যে ওয়ানটা আমরা দিব না, এটা হয়ে গেল। এবার এখানে plus 2 plus 1 plus 2 plus 1 কত হয়ে গেল 3। এইভাবে অঙ্কগুলো সব অঙ্কগুলো হবে বন্ধুরা, তোমরা অবশ্যই করবে। এরপরে একটা ছোট অঙ্ক, এরপরে আমি পাঁচেরটা করাচ্ছি, এরপরে পাঁচেরটা করাচ্ছি, পাঁচেরটা একদম ছোট্ট অঙ্ক আছে তাই করে দিচ্ছি। পাঁচেরটাতে আছে, এটা পাঁচেরটাতে এক্স থেকে, থেকে মানে বিয়োগ করতে হবে। এবার কি বিয়োগ করতে বলেছে, -2x square plus 3y square, -2x square plus 3y square, এটা বিয়োগ করতে বলেছে। তো দেখো আমরা বলছি সামনে কিছু মাইনাস নেই মানে যেই কিছু হবে ব্র্যাকেট তুলে হয়ে গেল। এবার দেখো এটার সামনে মাইনাস আছে, তাহলে এই মাইনাসটা হয়ে যাবে প্লাস, আর এই যে মাইনাস এই প্লাসটা হয়ে যাবে মাইনাস, এখানে দেখো এক্স, এখানে এক্স স্কোয়ার, দেখো কারোর সাথে কোনো মিল নেই, কারোর সাথে কোনো মিল নেই, তাহলে এটাই হয়ে গেল আনসার, এটাই হয়ে গেল আনসার। তো বন্ধুরা যেহেতু লোডশেডিং হয়ে গেছে, আজকের আর ভিডিওটা বাড়াচ্ছি না, তোমরা পরবর্তী ভিডিও দেখো বা প্লে লিস্টে গিয়ে আমার পুরোনো ভিডিওগুলো দেখে নাও। প্লে লিস্ট দেওয়া আছে Class 7 বীজগণিত কষে দেখি 6.2 পার্ট 1 পার্ট 2 এরকম করে দেওয়া আছে, বা দাগ নম্বর দেওয়া আছে কোন ভিডিওতে কোন দাগের অঙ্কগুলো আছে, তাই তোমরা দেখে নাও বন্ধুরা। আর বন্ধুরা যারা আমার ইউটিউব চ্যানেলটি দেখছো সকলকে অসংখ্য ধন্যবাদ। যারা আমার চ্যানেলে নতুন প্রিয় ছাত্রছাত্রী, প্লিজ আমার চ্যানেলকে সাবস্ক্রাইব ও শেয়ার করে একটু সাপোর্ট করো বন্ধুরা। তোমাদের জন্য লাগাতার পরিশ্রম করে যাচ্ছি, তাই তোমাদের কাছ থেকে শুধু এইটুকু সহযোগিতা ভালোবাসা আশা করছি যে তোমরা আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব ও শেয়ার করে একটু পাশে থাকবে, একটু সাপোর্ট করবে, আর লাইক ও কমেন্ট করতে ভুলো না। সবার ভবিষ্যৎ ভালো হোক, সবাই খুব খুব ভালো থাকো, ভিডিওগুলো দেখতে থাকো বন্ধুরা, শেয়ার করবে, অবশ্যই শেয়ার করবে। জয় হিন্দ, বন্দে মাতরম।